সকল আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে আপনারা সকলে দয়া করে বলছি সবাই বসে যান সমস্ত তৃণমূল কংগ্রেসের নিমহাশয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে আগামী দিনে লড়াই করবে আজকে যারা সবাই উপস্থিত হয়েছেন তাদের সকলকে ঐক্যবদ্ধ হবে এই প্রতিজ্ঞা হবে যারা আজকের এই কর্মসূচিতে সম্মানীয় চেয়ারম্যান আমার আদর্শ আশীষ বন্দ্যোপাধ্যায়ের মানুষ ডেপুটি স্পিকার এরপরে আমাদের সম্মানীয় সভাধিপতি রাজল শেখ মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে এরপর আমাদের বিধায়িকা এরপরে আর এই যে ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হতে চলেছে এই নির্বাচন কিন্তু আর পাঁচটা নির্বাচনের থেকে অনেক আলাদা হবে কারণ ভারতবর্ষের ইতিহাস যেদিন লেখা হবে সেদিন এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে স্বৈরাচারী শাসকের কাছে কারা মাথা নত করে দিয়ে তার পদদেহন করেছিল আর কারা তার বিরুদ্ধে দাঁড়িয়ে সচ্চার গলায় বলার ক্ষমতা দেখিয়েছিল যে এই স্বাধীন ভারতবর্ষে আমার বাঁচার অধিকার আছে আমার প্রশ্ন করার অধিকার আছে আমার মানুষের মতন বাঁচার অধিকার আছে ভট্টাচার্যকে বরণ করলেন সাথী ওখানে বিষণ আনন্দিত আপৃত আপনার জন্য প্রত্যেকটি ব্লকে মিউনিসিপালিটি এরিয়ায় বিজয় সম্মেলন অনুষ্ঠান হচ্ছে কিন্তু আজকে আপনারা যেটা প্রমাণ করলেন এটা বিজয় সম্মেলনের যারা ভোটার কর্মী আমার মনে হয় এই ব্লক ছাড়া অন্য কোন ব্লকে এত ভোটার কর্মী আচ্ছা বলে আমার জানা নেই থেকেই শুরু হয়েছে আগামী দিনও এখান থেকেই শুরু হবে এটাই আমাদের বিশ্বাস আপনারা সকলে সংঘবদ্ধ আছেন আমরা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মানবতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন উত্তরবঙ্গে পড়ে আছেন মানুষের স্বার্থে মানুষের হয়ে কাজ করছেন আমরা জানেন আমরা মাতার ঘাম পায়ে ফেলে একশো কাজ করেছে বাংলার মানুষ তথা বীরভূম জেলার মানুষ দু হাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমত প্রার্থীদের আশীর্বাদ করেছে এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী যে ছাব্বিশ নির্বাচন আছে সেই ছাব্বিশ নির্বাচনে বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে আমরা এগারো জিরো করে দেখিয়ে দেবো আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি দিনের শেষে একটা কথা বলবো আমার তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই তোর বুঝ পাঠিয়ে তৃণমূল কংগ্রেস হয়ে কোন লাভ নেই তৃণমূলটা লাভ নেই আসুন আমরা মানুষের কাছে পৌঁছাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে চেতনা প্রকল্প বাস্তবায়িত করেছেন সেই প্রকল্পগুলো মানুষ যেন সঠিকভাবে পায় সেই duty সেই কাজগুলো আমরা করি আমরা যারা মঞ্চে বসে আছি আমরা কেউ নেতা নই আমরা সকলেই কর্মী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আপনারা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হন তাহলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে

ফিতরি শুভেচ্ছা ভালোবাসা এবং বড়দের প্রণাম সালাম জানিয়ে আমার বক্তব্যের ইতি টানব তার কারণ আজকের মঞ্চে আমাদের ডেপুটি স্পিকার সাহেব আছেন আজকের মঞ্চে আপনারা যার কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছেন আমাদের দেবাংশু ভট্টাচার্য মহাশয় আছেন উনি বক্তব্য রাখবেন দিনের শেষে একটাই কথা বলবো আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলার সভাধিপতি সঙ্গে বসিয়েছেন সারা বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদের মানুষকে সঙ্গে নিয়ে চলার বার্তা দিয়েছেন সেটাই আমি করছি সততা এবং নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করে আসছি আগামী যে করব আপনাদেরকে আর একবার বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গৌরী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমরা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে আছি আমাদের অত্যন্ত আপনজন প্রাণপ্রিয় মানুষ রাজ্য তৃণমূল কংগ্রেস আইটি সেলের এর চিফ যিনি দেবাংশু ভট্টাচার্য এর আগে আমাদের সৌভাগ্য হয়েছিল শিবড়ি দু নম্বর ব্লকের গত বছরের বিজয়া সম্মেলনে তাকে আমরা পেয়েছিলাম আমরা ভীষণভাবে গর্বিত এবং আনন্দিত যে এবারেও আমরা তাকে পেয়েছি এবং অত্যন্ত গর্বের বিষয় আমাদের কাছে আমি অনুরোধ করব ভাইকে দেবাংশু ভট্টাচার্যকে ভাই আপনি আপনার মূল্যবান বক্তব্য রাখুন লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি যখন বলেছিলেন প্রথম আমি করব দু হাজার একুশের আগে তখন শুভেন্দু বলে একটা খেপা আছে পাগলা জানেন তো দেখেন তো ওই পাগলটা প্রথম চিৎকার করে বলেছিল না না দিদির ধর দিচ্ছে ওসব কিচ্ছু দেবে না তারপর দিদি জিতল দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হল দিদি লক্ষ্মীর ভান্ডারও করল এবার শুভেন্দু কি বলল ওই যে লক্ষ্মীর ভান্ডারের পয়সা দিয়ে মহিলাদের দিদি কিনে নিচ্ছে তুই তখন কি করলেন হাজারটা বাজে বারোশো করে দিলেন সুভেন্দু আরও ক্ষেপে গেলে কি বললি কিছুদার বলার বাকি নেই এতদিন তারপরে বলা শুরু করলো কি লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ভিক্ষা লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ভাতা মায়েরা নাকি ভিক্ষা নেন এই সমস্ত নোংরা নোংরা কথা বলে মায়ের মহিলাদের অপমান করবে এখন সুভেন্দু যে দেখতে পাচ্ছে কিছু বলেই মমতা ব্যানার্জি আর বাংলার মায়েদেরকে আলাদা করা যাচ্ছে না লক্ষ্মীর ভান্ডারকে নিয়ে গালাগালি করে লাভ হচ্ছে এখন শুভেন্দু কি করছে একদিন বলছিল লক্ষ্মীর ভান্ডার ভালো না লক্ষ্মীর ভান্ডার ভিক্ষা আর এখন শুভেন্দু কি বলছে বলছে আমরা এলে ডবল দেবো মানে কি মানে দিদি দিচ্ছেন বারোশো শুভেন্দু বলছে আমরা যদি জিতি রাজ্যে যদি বিজেপি আসে তাহলে আমরা তিন হাজার যদি তিন হাজারই দিবি তাহলে একদিন গালাগালি করলি এটা প্রথম প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন না বিজেপির এই কথাই কেউ ভুলবেন না তার কারণ বিজেপির যদি মায়েদের টাকা দেওয়ার হয় বিজেপি প্রকল্পটার নাম বলছে হবে অন্নপূর্ণার ভান্ডার এই বিজেপি বলে না হিন্দু হিন্দু নিয়ে বড় কথা দেখুন বিজেপি কত বদমা পার্টি হিন্দু দেবীদের মতো যুদ্ধ লাগবে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার পর যাতে অন্নপূর্ণার ভান্ডার করতে হবে অন্নপূর্ণা মায়ের সাথে লক্ষ্মী মায়ের যুদ্ধ লাগবে এই পাগল এবার আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা বিজেপিকে যদি লক্ষ্মীর ভান্ডারের মতো অন্নপূর্ণার ভান্ডার করতে হয় তাহলে তো বিজেপি রাজ্যে ক্ষমতা আসার দরকারই নেই কেন নেই জানেন কারণ একটা সরকার রাজ্যে দিবির সরকার কিন্তু কেন্দ্র তো মোদী প্রধানমন্ত্রী শুভেন্দুবাবু আপনার মোদিজি কে বলুন না কেন্দ্রীয় সরকারের তরফ থেকেই একটা প্রকল্প হলো অন্নপূর্ণার ভান্ডারের নামে যাতে তিন হাজার টাকা করে দেশের সব মাকে দেওয়া হবে বলুন তাইতো বাংলার মা কাকিমাদের হাতে দু হাতে দুই লাড্ডু মোদী দেবে দিল্লি থেকে তিন হাজার আর দিদি দেবে রাজ্য থেকে বারোশো মায়েরা পাবেন চার হাজার দুশো বলুন আনতে দিল্লির প্রকল্প যদি দিল্লি প্রকল্প করে তাহলে তো রাজ্যে ক্ষমতা আসার দরকার নেই কারণ কেন্দ্রীয় সরকার প্রকল্প মানে গোটা দেশ পাবে তাহলে যদি যখনই এটা বলবেন বিজেপির লোকেদের যে কেন্দ্রীয় সরকার থেকে চালু করতে বলো দেখবেন বিজেপির লোকের উত্তর দিতে পারছে না কেন পারছে না কারণ মায়েরা মোদি কিছু দিতে শেখেনি মোদি শুধু নিতে শিখেছে কেন চারশো টাকার গ্যাস ছিল এখন গ্যাস কত কখনো হাজার কখনো বারোশো কখনো নশো এর মধ্যেই ঘোরাফেরা ফেরা করে মোদি ক্ষমতা আসার আগে বলেছিল চারশো টাকার গ্যাস আমরা ক্ষমতায় আসি এসে কমিয়ে দুশো করব সবাই রাস্তা রাস্তা গিয়ে পদ্ম ফুলে এমন জন্য বোতাম টিপেছে সুইচ ভিতরে ঢুকে যাবে হ্যাঁ চারশো টাকা দুইশো করবে ও বাবা এবার যারা ভিতরে তারা করে সর্ষের তেলের দাম কত ছিল আজকে কত পোস্ত তুই যদি ছেলেমেয়ে বাড়িতে বায়না করে আমি আলু পোস্ত খাবো দোকানে পোস্ত কিনতে গেলে মনে হয় সোনার আংটি বন্ধক আংটি বন্ধক দিয়ে পোস্ত কিনবে এত দাম ডালের দাম চিনির দাম কেরোসিন তেলের দাম কোথায় ছিল কুড়ি টাকা লিটার মোদিজির দ্বারা তো আশি পাশে ছাড়িয়ে গেছে ভুল বললে বলবেন তো যে মোদি বললো ভোট দাও কুড়ির কেরোসিন কে দশ করব ওই মোদি ভোট নিয়ে কুড়ির কেরোসিন কে আশি করব তারপরও নির্লজ্জের মতো বিজেপি নেতারা পদ্মফুল কাঁধে নিয়ে বলে ভোট দাও আর বিজেপি যখন বোঝে এমনিতে তো ভোট পাবে না যা জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে তখন কি বলে জয়শ্রী একটাই যায় আচ্ছা বলুন তো মায়েরা দাদারা আমি হিন্দু ব্রাহ্মণ বাড়ির আমি আমিও রামচন্দ্রের পুজো করি কিন্তু ভগবান তো আমার মন্দিরে ভগবান ঠাকুরের সিংহাসনে তাকে টেনে কি রাজনীতির ময়দানে নামানো শোভা পায় আমি যদি ঠাকুরকে সিংহাসন থেকে রাস্তায় টেনে নামাই আমার ঠাকুর আমার মুরো ঝাঁটা দিয়ে ফিরবে কিন্তু এরা ভগবানকে সিংহাসন থেকে রাজনীতির ময়দানে না আর কারা পারে দেখবেন বিজেপির কয়েকটা চ্যাংরা ছোকরা হয়েছে যেগুলো জয়শ্রীরাম বেশি বলে আমি ওইগুলোকে কেমন দেখতে বলে দিচ্ছি মিলিয়ে রাখবে বিজেপি যে কয়েকটা চ্যাংরা এগুলো করে দেখবেন ওইগুলোর প্যান্ট দেখবেন প্রথমে প্যান্ট এত টপ্তি করে এইখানেও নাই এইখানেও নেই মাঝে মাঝে ঠিক আছে মাথায় হচ্ছে লাল নীল বেগুনি চুল হয় কানে পড়বে দুই। তাহলে এত বড় একটা বালা বুঝতে পারবেন না কানে দুল পড়েছে না হাতের কানে চুরি করেছে বুঝলেন মুখে ঢালবে পান হয়ে যাবে লাল বাইকের ওপর উঠবে করে গিয়ার ঘোরাবে এমনভাবে রাম ওর বাবার বন্ধু ছিল কিন্তু এরা বোঝে না এতে ভগবান খুশি হয় না ভগবান দুঃখ পায় কারণ ভগবান রাজনীতির বিষয় নয় আর যে যে ভগবানকেই মানুন কেউ ঈশ্বরে মানুন কেউ আল্লাহ মানুন কেউ যিশুতে মানুন ভগবান যে খুশি হয়নি তার প্রমাণটা কি মোদিজি রামকে দেখিয়ে ভেবেছিল সব ভোট পেয়ে যাবে কাজ করব না কাম করব না কিন্তু রামকে দেখাবো তো কি করলো বলল আপ কি বার চারশো পার মানে গোটা দেশে চারশো সিট পাবে রামচন্দ্র কানটা মূলে বললো বেটা দুশো চল্লিশে দাঁড়িয়ে থাক দুশো চল্লিশের চেয়ে একটা সিট এগোতে পারেনি কেন কারণ ভগবানকে নিয়ে রাজনীতি করেছে এবার আমি মায়েরা আপনারা জিজ্ঞেস করতে চাই মোদি রাম মন্দির তৈরি করে বলে রাম মন্দির করেছি তাই ঘটতা দিদি তো দীঘাতে জগন্নাথ মন্দির বানানো দেখেছেন তো বাড়ি বাড়িতে প্রসাদ পাঠাচ্ছিল তো দিদিও তো জগন্নাথ মন্দির বানালো ওই দিদি তো মঞ্চ থেকে বললো না আমি জগন্নাথ মন্দির করেছি তাই এবার জোড়া ফুলে ভোটটা এটাই হচ্ছে ভক্তি আর ব্যবসার তফাত একজন ভগবানের ওপর ভক্তি জানে আর একজন ভগবানকে নিয়ে ব্যবসা করতে জানে এই ব্যবসাদাররা আবার বাংলার মাটিতে আসছে ভোট চাইতে বিজেপি আসা মানে সব প্রকল্প বন্ধ লক্ষ্মী ভান্ডার তো বন্ধ করবেই ফ্রি রেশন এই যেমন গ্যাসের দামটা কলা বলেছিল কত কমিয়েছে আপনারা জানেন কেরাসিন কত কমিয়েছে জানেন ওরকমই বলছে লক্ষ্মীর ভান্ডার দেবে আবার বুঝুন একই টোপ দিবে আর এইবার লক্ষ্মীর ভান্ডার তো তুলে দেবেই ফ্রি রেশন বন্ধ করে দেবে বাচ্চাদের স্কুলে জুতো মেলা পাবেন না বাচ্চারা স্কুলের মিড ডে আর মুরগির মাংস ডিম পাবে না বাচ্চাটা স্কুলে যাওয়ার জুতো মোজা বই খাতা ব্যাগ পাবে না মেয়েটা কন্যাশ্রী পাবে না বিয়ের সময় রূপশ্রী থাকবে না পাড়ায় পাড়ায় গলির ভেতর ঢালাই রাস্তা আর হবে না স্বাস্থ্য কার্ডটা বাতিল হয়ে যাবে সরকারি হাসপাতালে চিকিৎসা করতে গেলে আবার পয়সা লাগবে কারণ বিজেপি রাজ্যে পুরনো সিপিএম এরই আসা কারণ বিজেপিটা কারা করছে সেই পুরানো সিপিএম এর লোকগুলো যারা বুঝেছে লাল ঝান্ডা দিয়ে আর কাজ হবে না তাই লাল ঝান্ডার বদলে এখন গেরুয়া ঝান্ডা যে মায়েরা লাল ছাপার শাড়ি পরেন মায়েরা লাল ছাপার শাড়ি পরেন না আমার মাও পরে একদিন মা দেখছি বাথরুমে আছাড় মেরে মেরে লাল ছাপার শাড়িটা কাটছে জল দিয়ে মা কাটতে কাঁচতে দেখি রংটা ধুয়ে যাচ্ছে মাকে বললাম মা কি ধুয়ে যাচ্ছে মা বলে দেখবি কি রং হয়ে গেছে বলে মা একবার বালতিতে চুবালো শাড়িটা চুবিয়ে তুললো আমি অবাক হয়ে দেখলাম যে লাল শাড়িটা জলে চুবিয়ে তোলার পর গেরুয়া হয়ে গেছে মাকে বললাম মা তোমার শাড়িটার মতোই আমাদের রাজ্যের বিরুদ্ধে সিপিএম ছিল একই কাপড় একই ছিট একই মাল কিন্তু যেই বুঝেছে মমতা ব্যানার্জিকে লাল কাপড় দিয়ে সরানো যাবে না তুমি যে আছাড় মেরে মেরে শাড়িটা কেঁচেছ বাংলার মানুষ সিপিএমকে ভোটে প্রত্যেকবার আছাড় মারার পর ওই সিপিএম এর পতাকাটাই গেরুয়ার পতাকা হয়ে গেছে বিজেপি কাপড়টা কিন্তু এক মাল মেটেরিয়াল এক কিন্তু বাকি মধ্যে কোনো তফাত নেই আমি আপনাদের জিজ্ঞেস করছি এত দাদারা আছেন এত ময়না আছে বলুন তো ময়না হাত দিয়ে যদি দিদি মুখ্যমন্ত্রী না থাকে উল্টো দিকে একটা লোকের নাম বলুন যে রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারে বিজেপির মধ্যে একটা নেতার নাম বলুন কে খেপা দিলীপ ঘোষ নাকি তার কাটা কে হবে লোকের দিদি না অগ্নিমিত্রা দিদি কে হবে একটা নেতার নাম বলুন বিজেপির যে মমতা ব্যানার্জির মতো যা রাজনৈতিক অভিজ্ঞতা মমতা ব্যানার্জির মতো যে বাংলার মানুষের দুঃখ কষ্ট বোঝে একটা রাজনৈতিক নেতার নাম বলুন যে মুখ্যমন্ত্রী হওয়ার আগেও টালির বাড়িতে থাকতো মুখ্যমন্ত্রী হওয়ার পরেও টালির বাড়িতে থাকে মুখ্যমন্ত্রী হওয়ার আগেও ফিন দেড়শো টাকার শাড়ি পরতো মুখ্যমন্ত্রী হওয়ার পরেও দেড়শো টাকার শাড়ি পরে